স্বাগতম সবাইকে আমাদের ভিডিও লেকচারগুলোতে। আজকে আমরা জ্যামিতির যে অংশটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বৃত্ত। আমাদের চ্যাপ্টার ফোর হচ্ছে বৃত্তর চ্যাপ্টারটা। তো এখানে দুইটা চ্যাপ্টার আছে, ফোর পয়েন্ট ওয়ান আর ফোর পয়েন্ট টু। তো আজকে মূলত আমরা ফোর পয়েন্ট ওয়ান অর্থাৎ প্রথম চ্যাপ্টারটা নিয়ে একটু কথা বলবো। তো বৃত্ত আমরা যখনই মাথায় আমাদের বৃত্ত ওয়ার্ডটা আসে, কাজ করে, তখনই আমাদের কি মনে হয় যে একটা গোলাকার একটা জিনিস, যে এই হচ্ছে আমাদের মোটামুটি একটা বলা যায় এরকম একটা জিনিস, সেটা হচ্ছে বৃত্ত। আচ্ছা, এখন এই বৃত্তটা আসলে কি, যে একটা সঞ্চারপথ টাইপের। তো এই সঞ্চারপথটা আসলে কিভাবে তৈরি হলো, কন্ডিশনটা কি ছিল যে কোন একটা নির্দিষ্ট বিন্দু, সে বিন্দু থেকে সবসময় একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে যদি আমি অনেকগুলো বিন্দু সেট নেই তাহলে তারা একটা বৃত্ত তৈরি করবে। এটা হচ্ছে আমাদের সঞ্চারপথের বৈশিষ্ট্যটা ছিল। আচ্ছা, এখন এই সঞ্চারপথের সমীকরণটা তাহলে কিভাবে বের করব? তো আমরা শুরুতেই ধরে নিচ্ছি যে বৃত্তের সমীকরণ আসলে কেমন হবে এটা একটু দেখার চেষ্টা করি। তো আমরা শুরুতে ধরে নিই যে এই যে নির্দিষ্ট বিন্দু বললাম, সেই বিন্দুটা হচ্ছে আমাদের মূল বিন্দু, অর্থাৎ জিরো জিরো। এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। আচ্ছা, এখন আমরা ধরে নিচ্ছি এক্স অক্ষ থেকে আর দূরত্বে কোন একটা বিন্দুর সঞ্চারপথ বের করব। তার মানে কি, যে যতগুলো বিন্দু থাকবে ওই সঞ্চারপথে সবকটাই আর দূরত্ব থাকবে। অর্থাৎ আমরা যদি আঁকি এদিকেও আর এদিকেও আর, সবদিকে আর দূরত্ব থাকবে। আচ্ছা, এখন সঞ্চারপথ বের করার জন্য আমাদের যে কাজটা করতে হয়েছিল সেটা হচ্ছে যে একটা সাধারণ বিন্দু ধরে নিতে হয় পি এক্স ওয়াই। আচ্ছা, তাহলে মূল বিন্দু থেকে দূরত্বটা, পি বিন্দুর দূরত্বটা অলওয়েজ হচ্ছে আর, এটা আমরা বলতে পারি। তার মানে কি, দূরত্বের সূত্র অনুযায়ী বলা যায় root over x minus zero whole square plus y minus zero whole square equals to r, বা স্কোয়ার যদি করে দিই x square plus y square equals to r square. এই যে যে সমীকরণটা পেলাম আসলে এটা হচ্ছে একদম বৃত্তের সবচেয়ে বেসিক সমীকরণ, যার কেন্দ্র হচ্ছে আমাদের কত, এটা হচ্ছে কেন্দ্র কত, কেন্দ্র হচ্ছে আমরা দেখলাম যে আমরা ধরে নিয়েছিলাম জিরো জিরো, আর ব্যাসার্ধ হচ্ছে যে নির্দিষ্ট দূরত্বটা সে বজায় রেখেছে সেটা অর্থাৎ আর। তাহলে কেন্দ্র জিরো জিরো আর ব্যাসার্ধ আর হলে সমীকরণটা হচ্ছে কি x square plus Y square equals to R square. আচ্ছা, এখন কথা হচ্ছে যে ভাইয়া কেন্দ্র তো জিরো জিরো নাও থাকতে পারে, অন্য কিছু থাকতে পারে, তখন আসলে কি রকম হবে? তো আমরা ধরে নিচ্ছি এবার যে কেন্দ্রটা অন্য কিছু, অন্য কিছু মানে কি, ধরলাম যে একটা সাধারণ বিন্দু, সেটা হচ্ছে এইচ কে, এটা হচ্ছে এবার সেন্টার এবং ব্যাসার্ধটা আরই আছে। তাহলে আবারও আগের মতোই যে পি এক যদি একটা বিন্দু হয় এক্স ওয়াই, তাহলে এখানে সিপি ইকুয়ালস টু হচ্ছে আর হবে। তার মানে দূরত্ব সূত্র অনুযায়ী X minus H whole square plus Y minus K whole square equals to R, বা স্কোয়ার করে দিলে X minus H whole square plus Y minus K whole square equals to R square. তাহলে এখন যে সমীকরণটা পেলাম সেটা দেখতে হচ্ছে এরকম যে X minus H whole square plus Y minus K whole square equals to R square. এটা একটা বৃত্তের সমীকরণ। আগেরটার সাথে এটা পার্থক্য একটাই জায়গায়, যে আগেরটার কেন্দ্র ছিল জিরো জিরো, এটা কেন্দ্র হচ্ছে এইচ কে, কিন্তু ব্যাসার্ধটা আমরা সেমই রেখেছি, তাহলে ব্যাসার্ধ হচ্ছে আর। তো আমরা তাহলে দুই ধরনের সমীকরণ পেয়ে গেলাম বৃত্তের, একটা হচ্ছে যখন কেন্দ্র জিরো জিরো হলে এরকম, আর কেন্দ্র অন্য কিছু হলে এরকম। আসলে আমাদের এই অন্য কিছু অর্থাৎ এইচ আর কে এর মান যদি জিরো জিরো বসাই দেই এই জায়গায়, তাহলে আসলে এটাই পেয়ে যাবো, নর্মাল জিনিস। আচ্ছা, তো এই দুইটা হচ্ছে বৃত্তের একদম বেসিক সমীকরণ বলা যেতে পারে। এবার আমরা আরো একটা সমীকরণ নিয়ে একটু কাজ করি। আমরা এই যে যেটা পেলাম X minus H whole square plus Y minus K whole square equals to R square, এটাকে আমরা এবার একটু ভাঙাই। কিভাবে ভাঙাচ্ছি? এটাকে A minus B whole square সূত্র যদি ফেলি, X square minus two H X plus H square, একইভাবে ওয়াই মাইনাস কে কেও ভাঙাইলে Y square minus two K Y plus K square, আর আর স্কোয়ারটা যদি এই পাশে নিয়ে আসি তাহলে minus R square equals to zero. আচ্ছা, বা X square plus Y square minus two H X minus two K Y plus H square plus K square minus R square equals to zero. একটু সাজিয়ে লিখলাম। আচ্ছা, এখন এই সমীকরণটা থেকে বৃত্তের আরেকটা সমীকরণ ইজিলি দেখানো যায়। সেটা কিভাবে? যে আমরা যদি কিছু জিনিস অ্যাজিউম করে নিই, যেমন এখানে যদি বলা হয় যে আমাদেরকে এটা মুখস্থ রাখতে হবে, এটা খুবই ডিফিকাল্ট ব্যাপার হয়ে যায়, কারণ এখানে অনেকগুলো টার্ম আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা টার্ম আছে, আবার দুইটার মধ্যে মাইনাস আছে, তিনটার মধ্যে মাইনাস আছে, সরি, একটু ঝামেলা হয়ে যায়। তো তখন আমরা একটা অ্যাজিউম করে নিই যে মাইনাসগুলোকে অ্যাভয়েড করার জন্য আমরা এইচ সমান মাইনাস জি ধরে নিই আর কে সমান মাইনাস এফ ধরলাম। ধরি এইচ সমান মাইনাস জি, কে সমান মাইনাস এফ, আর এই যে পুরো পার্টটা আছে খেয়াল করো, এটুককে আমরা একটা কনস্ট্যান্ট ধরে নিলাম, এটাকে নাম দিলাম সি। এটা যদি ধরি তাহলে এই সমীকরণটা অনেক ছোট হয়ে যায় এবং দেখতেও খুব সুন্দর হয়ে যায়। খেয়াল করো, তাহলে এক্স স্কোয়ার তো তার মতোই থাকবে, প্লাস ওয়াই স্কোয়ারও তার মতো থাকবে। আচ্ছা, এবার যেটা দেখছি যে এখানে আমরা কি ধরলাম, এইচ সমান মাইনাস জি, তাহলে মাইনাস জি যদি এখানে বসাই দিই, এই মাইনাস আর মাইনাস প্লাস হয়ে যাবে, তাহলে এখানে হবে প্লাস টু জি এক্স। একইভাবে কে সমান মাইনাস এফ বসালে এটাও প্লাস হয়ে যাবে টু এফ ওয়াই, আর এই পুরোটার বদলে আমরা তখন লিখবো সি ইকুয়ালস টু জিরো। তাহলে আমরা যেটা পেলাম সেটা হচ্ছে X square plus Y square plus two G X plus two F Y plus C equals to zero, এটাকে বলা হয় বৃত্তের সাধারণ সমীকরণ। হ্যাঁ, এই সাধারণ সমীকরণটা তাহলে কেন্দ্র কি আর ব্যাসার্ধ কি? তো আমরা কেন্দ্র আর ব্যাসার্ধ যদি চিন্তা করতে চাই, আমরা এটার সাথে তুলনা করি উপরেরটার কাছে। খেয়াল করো, উপরেরটার কেন্দ্র ছিল এইচ কে, এই বৃত্তের জন্য এইচ এর মান কত? মাইনাস জি, আমরা ধরেই নিছি। কে এর মান হচ্ছে মাইনাস এফ। তার মানে আমরা বলতে পারি এই বৃত্তের কেন্দ্র হচ্ছে মাইনাস জি মাইনাস এফ, যেহেতু ওটা ছিল এইচ কে, এটা তাহলে এইচ আর কে এর মানটা বসে যাবে। আর ব্যাসার্ধ কত সেটা যদি আমরা একটু বের করতে চাই, তাহলে আমরা দেখি যে ব্যাসার্ধ আগের বৃত্তটা কত ছিল আর, এই আরটা আছে কোথায়? এই অংশটাতে আর লুকিয়ে আছে। আচ্ছা, তাহলে আমরা এই অংশটাকে একটু লিখলাম যে H square plus K square minus R square equals to C. আচ্ছা, এখন আর স্কয়ার তাহলে কত হয়? H square plus K square minus C. আবার এইচ এর মান কত? মাইনাস জি, তার মানে মাইনাস জি হোল স্কয়ার, এটার মান ধরে নিয়েছি minus F whole square equals to C, এটা হচ্ছে আর স্কয়ারের মান। সুতরাং ব্যাসার্ধ আর হচ্ছে root over G square plus F square minus C. তাহলে এটার ব্যাসার্ধ হচ্ছে আমাদের লিখতে পারি root over G square plus F square minus C. So আমরা আসলে মূলত বেশিরভাগ অঙ্কতেই এই সমীকরণটা নিয়েই কাজ করব, ওটাও আমাদের লাগবে কিছু কিছু অঙ্কে। তো এই জন্য এই সমীকরণটা একটু মাথায় রাখতে হবে উপরেরটার সাথে সাথে, যেটা হচ্ছে সমীকরণটা কি X square plus Y square plus two G X plus two F Y plus C equals to zero, যার কেন্দ্র হচ্ছে মাইনাস জি মাইনাস এফ এবং ব্যাসার্ধ হচ্ছে root over G square plus F square minus C. আচ্ছা, এই হচ্ছে তাহলে বৃত্তের এক ধরনের সমীকরণ। এবার আমরা আরেকটা আরেক ধরনের সমীকরণ দেখি। ধরা যাক যে আমাদের একটা বৃত্তের দুইটা ব্যাসের প্রান্তবিন্দু জানা আছে, অর্থাৎ এটা ধরলাম যদি কেন্দ্র হয় তাহলে ধরলাম এই পাশের প্রান্তবিন্দুটা হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান, আর এই পাশের প্রান্তবিন্দুটা হচ্ছে এক্স টু ওয়াই টু। অর্থাৎ আমরা কি জানি, আমরা এখন যেটা জানি সেটা হচ্ছে ব্যাসের প্রান্তবিন্দু জানা থাকলে, আমরা এখানে লিখে দিই হচ্ছে ব্যাসের প্রান্তবিন্দু জানা থাকলে, এটা তাহলে সমীকরণটা কি কিরকম হবে যদি আমাদের এই দুইটা জিনিস দেওয়া থাকে, তো তখন আমরা অনেকভাবে আসলে বের করতে পারি। তো একটা প্রসেস হচ্ছে যে আমরা যদি এখানে কোনো একটা পয়েন্ট নেই বৃত্তের উপরে, ধরলাম পি পয়েন্ট, সেটা হচ্ছে এক্স ওয়াই, যেহেতু আমার সঞ্চার পথ বের করতে হবে আমি একটা সাধারণ বিন্দু ধরে নিলাম। আচ্ছা, এখন এই এপি যদি যোগ করি আর পিবি যদি যোগ করি, একটা কোণ তৈরি হয়, সেটা হচ্ছে এ পি বি, এবং এই কোণটা অবশ্যই নব্বই ডিগ্রি, কারণ আমরা ছোটবেলায় অর্থাৎ নাইন টেনে পড়ে আসছি যে অর্ধবৃত্তস্থ যে কোনো কোণ এক সমকোণ। তাহলে এই এপিবিটা, কোণ এপিবি, এটা অবশ্যই নাইনটি ডিগ্রি হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই আসলে। তার মানে কি? তার মানে হচ্ছে যে এপি আর বিপি এই দুটো সরলরেখা পরস্পর লম্ব। এখন লম্ব যখন হয় তখন আমরা জানি দুইটা সরলরেখা যদি পরস্পর লম্ব হয় তাহলে তাদের ঢালের গুণফল মাইনাস ওয়ান হয়, এটা আমরা পড়ে আসছি। তাহলে এপি রেখার ঢাল, এপি রেখার ঢাল এটা কি যদি এম ওয়ান ধরি তাহলে এম ওয়ান কি হবে? আমরা জানি ঢাল হচ্ছে কি y minus y one x minus x one, অর্থাৎ কোটিদ্বয়ের বিয়োগফল ডিভাইডেড বাই ভুজদ্বয়ের বিয়োগফল। সিমিলারলি বিপি রেখার ঢাল যদি বের করতে চাই, ধরলাম এম টু, সেটাও হবে y minus y two x minus x two, এটা হচ্ছে বিপি রেখার ঢাল। তাহলে এখন যেহেতু এই দুটা পরস্পর লম্ব, তার মানে এম ওয়ান আর এম টু গুণ করলে আমরা কত পাবো? মাইনাস ওয়ান পাবো। তাহলে আমরা বলতে পারি যে M one into M two equals to হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে এখন মান বসাই দিই, এটার মান হচ্ছে y minus y one x minus x one into y minus y two x minus x two equals to minus one. তাহলে আমরা বলতে পারি এখান থেকে y minus y one into y minus y two equals to minus x minus x one x minus x two. সব যদি এক পাশে নিয়ে আসি তাহলে যেটা পাবো x minus x one x minus x two plus y minus y one y minus y two equal to zero. এই যে যে সমীকরণটা আমরা পেলাম এটা হচ্ছে বৃত্তের আরেকটা সমীকরণ, যেটা আমাদের কখন ব্যবহার করব? যখন আমরা দুইটা ব্যাসের প্রান্ত বিন্দু জানি তখন ব্যবহার করব। বুঝা যাচ্ছে? আমরা যদি প্রান্ত বিন্দু এটা জানি হচ্ছে ধরো কোন একটা মান দেওয়া আছে, এটা কোন একটা মান দেওয়া আছে, তখন সমীকরণটা কি হবে? এক্স মাইনাস এক্স ওয়ান, অর্থাৎ এক্স থেকে একটা ভুজ বিয়োগ ইন্টু এক্স থেকে আরেকটা ভুজ বিয়োগ প্লাস কোটির জন্য একইভাবে ওয়াই থেকে একটা কোটি বিয়োগ ইন্টু ওয়াই থেকে আরেকটা কোটি বিয়োগ ইকুয়ালস টু জিরো। তাহলে এই হচ্ছে মোটামুটি বৃত্তের তিন ধরনের সমীকরণ।